এই গত কিছুদিন আগে চলে গেছে রেমাল, বড় একটি ঝড়, কথা ঠিক কিনা? আমরা আগে আগে দেখেছি যে ঝড় হতো, হয়তো কালবৈশাখী একটা ঝড় হতো, চলে যেত, বিদায় নিত। কিন্তু এখন যে ঝড়গুলো হচ্ছে, দেখেন যে ঝড়গুলো প্রতিনিয়ত, আবহাওয়া দপ্তর বলছে প্রতি মাসে 2-4টি ঝড় আসেই। এটা কিন্তু আল্লাহর গজব। এটা কি আল্লাহর গজব? কিন্তু আপনি আমি শুনেও শুনছি না, মানছি না। মসজিদে তো নামাজে লোক বাড়ছে না, এত আল্লাহর গজব যাচ্ছে, এত ঝড় হচ্ছে। এই রেমাল যে ঝড়টা চলে গেল, এই ঝড়ে কিন্তু অসংখ্য মানুষ অনেকেই মারা গেছে। খবরে বলছে নিউজে যে 5-7 জনের মতো মানুষ এই ঝড়ে মারা গেছে। আপনাদের যশোরবাসীর শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ ভালো রেখেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। যশোরবাসীকে আল্লাহ ভালো রেখেছে। অন্য অন্য এলাকায় পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর অনেক এলাকায় পানিতে তলিয়ে গেছে। সে সমস্ত এলাকায় ঘরের ভিতরে পানি উঠে গেছে, পশু পাখি ওরকমভাবে হাঁস মুরগি সব মারা গেছে। ধান সাংবাদিক ধরছে সামনে, বলছে আমার কয়েক মণ ধান নষ্ট হয়ে গেছে পানিতে। এইভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আল্লাহ পাক আপনাকে আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এটা কিন্তু আল্লাহর নিয়ামত। এই নিয়ামত পেয়ে আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহকে ভোলা যাবে না। এই জন্য আমি সকলকে বিনীত অনুরোধ জানাবো, আসুন আমরা সকলে নামাজ পড়ি। আজকে থেকে আমরা নিয়াত করি যে 5 ওয়াক্ত নামাজ যে যেখানেই থাকে না কেন আমরা মসজিদে এসে পড়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে বলে আমিন। কোরআন ও হাদিস থেকে যে আলোচনা হলো, আল্লাহ আমাদের সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।